ছিল পরের দিন ছিল চাপাই না বর্তমান যেহেতু কাছাকাছি প্রোগ্রাম তো বেগুন সাহেবকে বললাম যে চলো একটু বেড়ানো হয়ে যাবে তোমার বেড়াতে পারি না চলো যাই আমরা আর ওখানে গিয়ে পোষায় রাতে প্রোগ্রাম শেষ করে এসে রাজশাহীতে খেলা তো দিনের বাসায় খেতে যাব দিনের বেলা রাজশাহীর কোন দর্শনীয় স্থান থাকে সেগুলো দেখে টেখে আমি আবার রাতে মাহফিলে চলে যাবো চাপাই চাপাই থেকে ফিরার পথে আবার আম্ম আছেন চাপাই থেকে ফিরার পথে আবার কি করবো চাপাই থেকে ফেরার পথে তখন আবার তোমাকে নিয়ে চলে আসবো ঘোরার মৌকা হয় না আর একজন রাহাবার হিসেবে মতে ইসলাম সাহেব ছিলেন তো আমার খুব ঘনিষ্ঠ মানুষ ভক্ত ওনার একটা সুন্দর গাড়ি আছে এখন যেহেতু আমরা ফ্যামিলি ট্যুরে যাব একটু বড় গাড়িও দরকার তো ওই ভাই প্রায় আমাকে বলেন যে হুজুর আমার গাড়িটা বাড়িতেই পড়ে থাকে আপনি কোনো সময় কোথাও গেলে আমারটা যদি নিয়ে যান তাহলে খুশি হব তো সোহেল ভাইকে বললাম যে ভাই যাবো একটু তো উনি সাথে সাথে একদম গাড়ি পাঠাই দিলেন আমরা রওনা হয়ে গেলাম আল্লাহ না যেখানে বাসগুলা থামে আমাদের ইচ্ছা ছিল আমরা বগুড়া শহরে নেমে নামাজ করে খাওয়া তো ফুড ভিলেজটা আমরা পার করে চলে গেছি রাস্তাটা তো একেবারে পদ্মা হাইওয়ে ওই পাশের গাড়ি পাশে আসার কোন সুযোগই নেই আবার সাইডেও ওয়াল দেওয়া আছে যেন বাহির থেকে কোনো গাড়ি ভিতরে ঢুকতে না থাকে এমনভাবে খুব সুন্দর রাস্তা হঠাৎ আমরা একটা গাড়ি এক দেড় মিনিট পরে একটা বাস দেখলাম উল্টো দিক থেকে আসছে কিন্তু যেহেতু এটা সমতল ভূমি দূর থেকে দেখা গেছে গাড়ির ড্রাইভার সাহেব সুন্দরভাবে তাকে পাশ কাটিয়ে চলে গেছেন এরপরে আমরা আরেকটা জায়গার সামনে আসলো

আচ্ছা আমাদের ডান দিকেও গাড়ি আমরা বাম দিকে আছি বাম দিকে গাড়ি চলতেছে তো স্বাভাবিক স্পিডে যেহেতু ডান দিক হচ্ছে। আমরা বাম দিকে আছি বাম লেনে হঠাৎ করে বাস একেবারে আমাদের মুখোমুখি এখন না আমরা ডানে যেতে পারছি না বামে যাওয়া দিয়ে আছে একেবারে তার তলায় ঢোকার মতো অবস্থা আমরা মোটামুটি কালিমা পেড়ে ফেলি হাইলাম যে আমাদের আমরা সব পিছে যাবো ফরচুনেটলি একটা রাস্তা আল্লাহ ফিরে দিলেন সেটা হলো ওই ওভারপাসে কেউ বাইক থেকে উঠতে হলে বা আন্ডার আন্ডারপাসে যেতে হলে সাইডের দেয়ালটা একটু কাটা ছিল ওই জায়গাতে রোডস অ্যান্ড হাইওয়েজের তরফ থেকে ওই ফাঁকটা পাওয়া গেল যে ওইটা দিয়ে কমপক্ষে সরাসরি মুখোমুখি সংঘর্ষটা করে গাড়িটাড়ির জন্য বেরিয়ে যাবে ওখানে ওখানে যে লোক গাড়ি জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আসে এখন একটা গাড়ি নব্বই একশো কিলোমিটার স্পিডের একটা গাড়ি এক সেকেন্ডের ভিতরে তো আর ওইখানে ওই ব্রেকটা করতে পারবে না এটা তো ছেড়টা যাবে একটাই রাস্তা বাকি ছিল যে ওই যে সাইড ইয়ের সাথে যে ডিভাইডারের যে এটা রাখা আছে মানে সাইড ওয়ালটা ওটার যে ফাঁকটা ড্রাইভার সাহেব ওটাকে মেরে কোনো মকরে গাড়ির উপর দিয়ে যা যাওয়ার গেছে আমাদের উপর দিয়ে গেছে কিন্তু কোন মানুষ হয়নি অন্য কোনো মানুষ মারা যায়নি মানে এটা ছাড়া কোনো বিকল্প আমাদের নজরে ছিল না হয় আমরা সবাই মারা যেত নতুন কিছু মানুষ মারা যেত আমি ড্রাইভার সাহেবকে ধন্যবাদ দিই তার এক্সপিরিয়েন্স অনেক তো বিশ পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স এবং ভালো যেহেতু আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন আমার পাঁচরের তিনটে হাড় ভেঙেছে ঘাড়ের এখানে এই যে শোল্ডারের এই বাটিটা ভেঙে গেছে তারপরে পিঠে চিকন যে হাড় যেটা থাকে তিন কোনা ওখানে ভেঙেছে আর পায়ে এই জায়গাতে গোস্ত একেবারে উঠে গেছে এই জায়গাতে শুধু হাড় বেরিয়েছিল আর চোখে এখানে ছটা সেলাই রে গেছে চোখে এই বাচ্চাটার মাথার এই জায়গাটা ডেবে গেছে এখন এই জায়গাটা নরম এটা আস্তে আস্তে শক্ত হবে ডাক্তার ইয়ে করার পরে সিটি স্ক্যান করার পরে আলহামদুলিল্লাহ যেটা হয়েছে ডাক্তার সাহেব বললেন যে খুবই সৌভাগ্যের একটা বিষয় এত বড় আঘাত পাওয়ার পরেও তার ইন্টারনাল হেমোরেজ হয়নি ভেতরে বেগম কি চেহারা মুখ তারপরে শরীর ফুলে ভয়ঙ্কর অবস্থা তার একটা ঋত ভাঙছে বুকের হার আর সামনে যে ভদ্র লোক ছিলেন ওনার পায়ের হার ভেঙে গেছে অপারেশন হয়েছে আল্লাহ আল্লাহ কাময়াব করেন ড্রাইভার সাহেব আল্লাহ পাক তাকে বাঁচিয়েছেন তার যেহেতু সিট বেল্ট বাধাই ছিল সামনে যারা ছিল যার কারণে ছিটকে ওরা বাইরে চলে যায় নাই এই একটা ভালো জিনিস হয়েছে আর বেলুন বেড়ে এসছে একটা বুকে প্রচন্ড এয়ার ব্যাগ বুকে প্রচন্ড চাপ খেয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় ধরনের কিছু হওয়া আমাদের ড্রাইভার যিনি ছিলেন তার ভেঙে তার অবস্থা মজার ব্যাপার শুনেন পরে জানতে পারলাম আমাদের সাথে সাথে হসপিটালে নিয়ে গেল ওই এলাকার লোকজন বলা বলে করছে যে কালকেও পাঁচজন বলল আজও দেখো গেল উল্টা আসে উল্টাটা কেন আসে ওই আগে তো এটা এক্সপ্রেসওয়ে ছিল না মাঝখানে রংপুর বগুড়া থেকে ঢাকাগামী গাড়িগুলা আসার সময় ফুড ভিলেজটা তাদের ডান দিকে পড়তো রং সাইড দিয়ে তারা পার হয়ে চলে আসতো ইশারা দিয়ে এখন ডিভাইডার হওয়ার কারণে তাদেরকে কয়েক মাইল দূর দিয়ে আন্ডারপাস দিয়ে ঘুরে আসতে হয় এখন কিছু গাড়ি এরা এই কষ্ট করে ঘুরে আসবে না এখান দিয়ে রং সাইড দিয়ে এখান দিয়ে যায় আর এটাও প্রায় চার পাঁচ কিলোমিটার রং সাইড দিয়ে মারে অদ্ভুত ব্যাপার মানে এই রিজনে ওখানে প্রায় কি হচ্ছে কিন্তু খবর নাই আমাদেরটা ইয়ে হওয়ার কারণে সাথে সাথে মানুষ জানা জানি যার কারণে এটা এখন কি হচ্ছে আলোচনা এসছে নাহলে মানুষ মারা যাচ্ছে আর পুলিশও কারণটা বের করতে পারছে না যে অ্যাক্সিডেন্ট কেন হচ্ছে যখন কেউ জানে যে সামনে থেকে কোনো গাড়ি আসার কোন সিস্টেমই নাই তো সে স্বাভাবিক গতিতে সে একটা রিল্যাক্স দিয়ে গাড়ি চালাবে হট করে সামনে জমদুত আসলে সে কি করবে মানে ওই সময়টাই আমাদের ড্রাইভার হয় ওই গাড়ির তলায় যেতে হবে নয় পাশের যে বাস আছে তার সাথে যেটা সহি ট্র্যাকে যাচ্ছে তার সাথে বাড়ি দিলেও তো বাঁচার কোনো উপায় একটাই মাত্র রাস্তা ছিল সাইড ওয়াল যেটা ছিল সেই ওয়ালের ওই জায়গাতে মেরে কোন মুখে আমাদের গাড়িটা থেমেছে শুধু তবে ওই অ্যাক্সিডেন্টে আমরা বাঁচার কথা না এটা আমার পক্ষে খাস কুদরত দিয়ে আপনাদের দোয়া বাঁচিয়ে দিয়েছে দেখতে গিয়েছিল গাড়ি যারা তারা ছবি তুলে এনেছে আমার এই কাঁধের বাড়িতে আমি যে ছিটকে গিয়ে বাড়ি খেয়েছি ওখানে ড্রাইভারের সিটটা পিছন থেকে বেঁকে ভিতরে ঢুকে গেছে আঘাতটা কি পরিমাণ ছিল বেঁচে ফিরাইতে মুশকিল ছিল জীবন এমন তো আমার একটা ইয়ে আছে পরে আমি খোঁজ খবর নিলাম আমার ওই বন্ধুর কাছে যে ভাই গাড়ির ক্ষতিপূরণ তখন তো বলেছে ভাই যান আপনার কাছ থেকে আমি এটা নিয়ে নিবো আমি তো এটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আমার করা আছে অ্যাক্সিডেন্ট হলে তো সেটা তো পুরো দিবেই কিন্তু আপনি তো জানেন আমাদের বাংলাদেশের ইন্স্যুরেন্স কোম্পানিগুলো গুলা করানোর সময় তো দুই মিনিটের সিগনেচার নেয় দেওয়ার টাইমে সব মানে হ্যাঁ টাকাও না টাকাও নেই কোথাও টাকা নেই আচ্ছা যেহেতু গাড়িটা উনি লোন করে কিনছে এজন্য একদম পূর্ণাঙ্গ ইন্স্যুরেন্স এটা ব্যাংক তো ফুল ইন্স্যুরেন্স ছাড়া কি করে না ইন্স্যুরেন্স না ফুল ইন্স্যুরেন্স করা আল্লাহ মাফ করুক দেখা যাক এখন ইন্স্যুরেন্স কোম্পানি কে তাদের গুড রাখে নাকি দুই নম্বরই করে দেখা যায় আল্লাহ ভালো জানে দুই নম্বরই করলে টেম্পোরারি করবে কিন্তু তো থাকবে না ক্ষতিপূরণ সবকিছু সহ এটা কি করতে হয় ড্যামেজ দিতে হয় যাই হোক আল্লাহ খায়ের করেন আল্লাহ কল্যাণ করেন আমরা বেঁচে এসেছি এটাই সবচেয়ে শুরু